ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে পনেরো দেশের বড় ঘোষণা, বদলাচ্ছে বিশ্ব রাজনীতি। ফিলিস্তিনের জন্য বদলে যাচ্ছে বিশ্ব। ইসরায়েলের নিষ্ঠুর আগ্রাসনে ধ্বংসস্তূপে পরিণত গাজা, লাখো মানুষের মৃত্যু, ক্ষুধা আর অনাহারে কাতর জাতি। এই সংকটে এবার পনেরোটি প্রভাবশালী পশ্চিমা দেশ একত্রে উঠে দাঁড়িয়েছে। তারা বলেছে, ফিলিস্তিন এখনই স্বাধীনতা পাক। আজ আমরা জানব এই ঐতিহাসিক ঘোষণার পেছনের ঘটনা, দেশের নাম এবং কিভাবে এটি ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বের মোড় ঘুরিয়ে দিতে পারে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসন আজও থামেনি। গাজা উপত্যকা এখন যেন এক মৃত্যুপুরী। শেষ তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত ষাট হাজার চৌত্রিশ জন ফিলিস্তিনি। খাদ্য সংকট এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে প্রতিদিনই মানুষ না খেয়ে মারা যাচ্ছেন। বাচ্চাদের কান্না, মায়েদের আহাজারি আর ধ্বংসের স্তূপে দাঁড়িয়ে গোটা দুনিয়া আজ হতবাক। এই মানবিক বিপর্যয়ে বিশ্বজুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। জাতিসংঘ, মানবাধিকার সংস্থা ও সাধারণ মানুষ সবাই বলছে, এটা শুধু যুদ্ধ না, এটা গণহত্যা। এমন পরিস্থিতিতে পশ্চিমা দুনিয়ায়ও শুরু হয়েছে আলোড়ন। বিশেষ করে ইউরোপ ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলো এখন ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে হাঁটছে। নিউ ইয়র্কে সম্প্রতি অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সম্মেলনে ফ্রান্স এবং সৌদি আরব একত্রে আহ্বান জানিয়েছে এই সংকটের সমাধানে। এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল দশকের পর দশক ধরে চলা ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধান। এখান থেকেই আসে একটি বড় ঘোষণা। পনেরোটি পশ্চিমা দেশ একযোগে বলেছে, আমরা ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রস্তুত। এই সম্মেলনের পর ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জাঁ নোয়েল বারো টুইট করে বলেন, আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, ফিলিস্তিনের স্বীকৃতির সময় এসে গেছে। এখন যারা দেয়নি তারাও যেন এগিয়ে আসে। যে পনেরোটি দেশ এই যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে তারা হল Andorra, Australia, Canada, Finland, France, Iceland, Ireland, Luxembourg, Malta, New Zealand, Norway, Portugal, San Marino, Slovenia আর স্পেন। এই দেশগুলো বলেছে, ফিলিস্তিনের স্বাধীনতা আর দেরি করা যাবে না। এই ঘোষণার প্রভাব হতে পারে বিশাল। এক, আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনের রাষ্ট্রীয় পরিচয় মজবুত হবে। দুই, ইসরায়েলের ওপর রাজনৈতিক চাপ বাড়বে। তিন, ভবিষ্যতে আরও দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে বাধ্য হবে।
চার, হয়তো নতুন করে শান্তি আলোচনার দরজা খুলে যেতে পারে। এক কথায়, এটা শুধু পনেরোটি দেশের বিবৃতি নয়, বরং একটি ন্যায়ের পক্ষের বার্তা। ফিলিস্তিনের এই দীর্ঘ সংগ্রামে যদি আপনি ন্যায়ের পক্ষে থাকেন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। জানিয়ে দিন সবাইকে যে বিশ্ব এখন জেগে উঠেছে। আর যদি এমন আরও সত্যভিত্তিক ভিডিও পেতে চান, তাহলে PTV Info-কে এখনই সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাও, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া কি সময়ের দাবি?